জি বন্ধুবান আপনাদেরকে আংশিক ধন্যবাদ পুরা ধন্যবাদ দিতে চাই আংশিক ধন্যবাদ দেওয়া গেল পুরা দেওয়া গেল না আমাদের রাজনীতি জন দুর্ভোগের নয় আমাদের রাজনীতি জনকল্যাণের সুতরাং মানুষকে দুর্ভোগ আমরা দেখতে চাই না আপনারা রাস্তা করে দিয়েছেন আর একটু বড় করুন আর একটু পিছান ওইদিকে যারা আসেন বাম দিকে তারা আরেকটু একটু রাস্তা একটু বড় করুন আলহামদুলিল্লাহরব বিলাহমিন ওসালসাল মহাল রসুল হিল কারিম ও সাহবিহি মহালি বাইকী আজমাহী বাংলাদেশ জামাত ইসলামী রংপুর জেলার উদ্দুবে পাঁচটি উপজেলার মোহনায় আজকের তাৎপরিক পথসভা সম্মানিত সভাপতি পঞ্চে বসা বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য এ অঞ্চলের কেন্দ্রীয় তদারককারী জনাব মৌলানা আব্দুল হালিম মঞ্চে বসা কর্ম পরিষদের সম্মানিত সদস্য জনাব অধ্যাপক বেলাল ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দ প্রান্তীয় রংপুরবাসী আশা করি আল্লাহ রব্বুল আলমিন আপনাদের সকলকে ভালো রেখেছেন মহান রবের দরবারে দোয়া করি আল্লাহ সকলকে ভালো রাখুন রাত তো কিছুটা হয়েই গিয়েছে আর আমি শুনতে পেয়েছি যে আপনারা মাগরীবের আগ থেকেই অনেকে এখানে চলে এসেছেন এই দীর্ঘ সময় ধরে আপনাদের অপেক্ষা আমাদের বিমান যাত্রা একটু দেরি হওয়া এই জন্যে আমি আল্লাহতালার কাছে শুকর গুজার করার পাশাপাশি আপনাদের কাছে ক্ষমা চাই এটা আমাদের ইচ্ছাকৃত বিলম্ব ছিল না যেহেতু বিমানের ফ্লাইটই বিলম্বে ছেড়েছে এই জন্যে আপনাদের অধিক কষ্টের জন্য আল্লাহ আল্লাহতালা তারবারে দোয়া করি আল্লাহ আপনাদেরকে উত্তম প্রতিদান দান করুন আমরা এমন একটি দেশে আল্লাহর মেহরবানি জন্ম নিয়েছি যেই দেশ মাটির উপর সবুজ মাটির নিচে আল্লাহ তালা অফুরন্ত খনিজ সম্পদ রেখেছেন আমাদের জলভাগে খনিজ সম্পদ রেখেছেন আমাদের বনজ সম্পদ রেখেছেন কিন্তু আমাদের দুর্ভাগ্য যে আমরা সত্যিকারের মানব সম্পদ পাইনি আমরা একুশটি মানুষ পেয়েছি কিন্তু সেই মানুষদের কপালের পরিবর্তন করার জন্য সমাজের নেতৃস্থানীয় লোকদের যে চরিত্র থাকা দরকার ছিল সেই চরিত্রটা আমরা পাই এই চরিত্র না পাওয়ার কারণেই আগের স্বাধীনতার পরে তেইশ বছর আর একাত্তরের পরে তিপ্পান্ন বছর এই ছিয়াত্তর বছর সময় জাতির কপাল থেকে চলে গিয়েছে কিন্তু বাস্তবে মানুষ একটা স্বাধীন দেশের নাগরিক হিসাবে যেভাবে তাদের মর্যাদা থাকা দরকার যেভাবে তাদের অধিকার পাওয়া দরকার যেভাবে একটা সুন্দর শিক্ষা ব্যবস্থা গড়ে ওঠার কথা ছিল যেভাবে অর্থনীতি মজবুত হওয়ার কথা ছিল সম্মানজনক পররাষ্ট্রনীতি হওয়ার কথা ছিল তার কোনো কিছুই আমরা হাতে পাইনি বরঞ্চ তেপ্পান্নটি বছর জাতিকে বিভক্ত করে মুক্তিযুদ্ধের চেতনার নামে জাতিকে মুখামুখি করে রাখা হয়েছিল বলা হয়েছিল একদল স্বাধীনতার পক্ষে আর একদল বিপক্ষে পক্ষের যে দলটি স্লোগান দিয়ে মানুষকে শোষণ করেছে তারা কার্যত এই দেশকে অন্য দেশের হাতে ইজারা দিয়ে রেখেছে স্বাধীনতার চেতনার নাম অন্য দেশের কাছে আমার দেশ ইজারা দেওয়া নয় আমরা এই দেশে মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান চারটি ধর্মের মানুষ পাশাপাশি যুগ যুগ ধরে বসবাস করে আসছি আমাদের মধ্যে পারস্পরিক হিংসা বিদ্বেষ নেই বললেই চলে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল দৃষ্টান্ত আমরা আমাদের পূর্বপুরুষ রেখে কিন্তু ওই দলটি শুধু মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষে নয় বরঞ্চ ধর্মের ভিত্তিতে মানুষকে সংখ্যাগুরু এবং সংখ্যালঘু বলে আরেকটা গণ্ডগোল লাগিয়ে রেখেছে কিন্তু দুঃখজনকভাবে যদি আমরা খেয়াল করি তাহলে দেখো বাহাত্তরের দশ জানুয়ারি আওয়ামী লীগ ক্ষমতায় এসেছিল করে চার বছরের বেশি তারা টিকতে পারে নাই সেই সময়টা থেকে শুরু করে দুই সালের পাঁচই আগস্ট পর্যন্ত যাদেরকে তারা সংখ্যালঘু বলে যাদের জন্য মায়া কান্না করে তাদের জাগা জমি অন্যায়ভাবে তারাই সবগুলা প্রায় দখল করে রেখেছে তাদের সম্পদের উপর হাত দিয়েছে তাদের ইজ্জতের উপরেও হাত দিয়েছে অথচ তারা মায়া না করে আর দুষ্টা চাপায় এ দেশের দেশপ্রেমিক মানুষ বিশেষ করে যারা নিষ্ঠাবান মুসলমান তাদের উপরে ফকর সাহেবের সরকারের সময় বাংলাদেশে একজন নাপাক বুদ্ধিজীবী আছে যার নাম আবুল বারাকার সে একটা আর্টিকুল লেখল প্রথম আলো পত্রিকায় বাংলাদেশ জামাতে ইসলামের নেতাকর্মীদের দখলে এদেশের অন্যান্য ধর্মের মানুষের চৌত্রিশ হাজার একর অবৈধ জমি আছে সরকার পাগল হয়ে সারা দেশে খুঁজখবর নিল দুই মাস সময় নিল সকল জায়গায় আর ডিসি সাহেবকে যে খুঁজে তন্নতন্ন করে বের করেন তিন মাসের মাথায় তারা রিপোর্ট দিয়ে বলল যে আমরা এই বক্তব্যের কোনো সত্যতা আমরা পাই নাই মহিন ফগরের সরকার তো জামাত ইসলামের সরকার ছিল না বরঞ্চ জামাতের অনেক ক্ষতি করে গিয়েছে তারা এই জায়গায় এসে তারাও পরাজিত হয়েছে বাদ দেন সারা দেশের কথা আপনাদের এলাকায় এই রংপুরে আপনারা ভালো করে জানেন যে এই সমস্ত দুষ্টামি কারা করে কুন্তলের লোকেরা করে এরা যখন ক্ষমতায় থাকে তখন কত ক্ষমতার গরমে মানুষের ক্ষতি করে আর ক্ষমতা থেকে যখন পালায় যায় তখন দেশকে অস্থির করার জন্য চেষ্টা করে প্রতি মুহূর্ত তারা ষড়যন্ত্র করার চেষ্টা করে সাড়ে পনেরো বছর শাসন করে নাই সাড়ে পনেরো বছর বাংলাদেশকে শ্মশানে পরিণত করেছে মানুষের শান্তির ঘুম কেড়ে নিয়েছে বিচার বিভাগকে তসতছ করেছে আর্মি অফিসারদেরকে খুন করেছে জামাতে ইসলামের দেশপ্রেমিক শীর্ষস্থানীয় নেতৃবৃন্দকে খুন করেছে শত শত নেতাকর্মী খুন করেছে আলি মুলামাকে খুন করেছে পায়ে ডান্ডাবাড়ি হাতে হ্যান্ডকাপ দিয়ে আলি মুলামাকে এক জেল থেকে আরেক জেলে টানাটানি করেছে এইভাবে দেশপ্রেমিক মানুষ আর মুসলমানদের উপর তাণ্ডব চালিয়েছে হাজার হাজার মানুষ খুন করেছে হাজার হাজার যুবককে গুম করেছে হাজার হাজার মানুষকে পঙ্গু করেছে বাংলাদেশের ব্যাংকগুলাকে খেয়ে হজম করে ফেলেছে দেশের টাকা চুরি করে বিদেশে পাচার করেছে তারপরে পালানোর সময় নালা দিয়ে পালানোর চেষ্টা করেছে পালাতে গিয়ে সিলেটের ঘুমাইয়েছে কলা পাতায় ঘুমানো বিচারপতিকে মানুষ জিজ্ঞেস করছিল আপনি কে গো বলে যে আমি শামসুদ্দিন চৌধুরী কই স্যার আপনি কি কালো মানি কয়ে হ্যাঁ হ্যাঁ আমি কালো মানি জিজ্ঞেস করে আপনি কোথায় শুয়ে আছেন চতুর্দিকে তাকাইয়া বলে সম্ভবত ভারতে কেন আপনি ভারতে শুইবেন বলে যে আমি দেশ ছেড়ে পালিয়েছিলাম আমি ভারতে আসতে এই দিকে চলে এসেছি আপনি কার হাত ধরে এসেছেন তখন দুইজন হাসিয়ার কথা বলেছে যে দুই হাসিয়া আমাকে পথ দেখায় এখানে নিয়ে এসে তারা এখন কোথায় এখন বলে যে আমার ব্যাগ কোথায় কয়ে আপনার তো কোনো ব্যাগ দেখছি না কয়ে যে আমার ব্যাগে ছিয়াত্তর লক্ষ টাকা ছিল তাইলে তো ব্যাগ নিয়ে ওরা গেছে জিজ্ঞেস স্যার আপনি এখন আছেন না আমি বিশ্রাম নিচ্ছি বলে যে যে আপনি ঘুমিয়ে আছেন এইটা কি টের পাচ্ছেন হাত দিয়ে দেখে ঠিকই তো কলা উপরে আমি ঘুমাই আছি আপনি সুপ্রিম কোর্টের অ্যাফিলিয়েট ডিভিশনের একজন বিচারপতি আপনার এই দশা হলো কেন কারণ তিনি যখন বিচারপতি তখন ছিলেন তিনি চরম দলবাস তিনি বিচারকের আসনে বসে গুন্ডার ভাষায় কথা বলতেন দলীয় ক্যাডারের সন্ত্রাসীর কথা বলতেন করে অপমান করে কথা বলতেন তিনি ছিলেন বিচারকের নামে কলঙ্ক এইভাবে বিচার বিভাগ থেকে শুরু করে সব কিছু এই সরকার তস করে দিয়েছিল তারা কুনের রাজত্ব কায়েম করার আগেই জানান দিয়েছিল দুই সালে ছয় সালের আঠাইশ অক্টোবর লগিবইটার তাণ্ডবে জীবিত মানুষকে কোন করার পরে সেই লাশের উপর নাচানাচি করে এরপরে যখন তারা মহিন ফখরের সাথে ষড়যন্ত্র করে পিছনের দরজা দিয়ে কানাকানি করে বোটের ইঞ্জিনিয়ারিং করে মেকানিজম করে দুই হাজার নয় সালের দশ জানুয়ারি তারা যখন সাত জানুয়ারি তারা যখন ক্ষমতায় আসে তখন আসার দুই মাস পুরা হয় নাই পরের মাসেই আমরা লক্ষ্য করলাম বিডিআর সদর দফতর পিলখানায় সাতান্ন জন সেনা সেনা অফিসারকে তারা নির্মমভাবে হত্যা করল পরিবারের সদস্যদেরকে হত্যা করল হত্যা করে লাশগুলা ড্রেইনে ভাসায় দিল সাথে সাথে পিলখানার চতুর্দিকে রাতের বেলা কারেন্ট বন্ধ করে দিয়ে অন্ধকার করে খনিদেরকে পালানোর ব্যবস্থা করে দিল বিডিআর এর লোকদেরকে দফায় দফায় অ্যারেস্ট করলো সাড়ে সতেরো হাজার লোককে জেলে নিয়ে গেল সকলের চাকরি খতম করে দিল জেলের ভিতরে সাড়ে তিনশোর অধিক তাদের অফিসার এবং সৈনিক মারা গেল ষড়যন্ত্র করলো আওয়ামী লীগ ক্ষমতায় আসার জন্য আর জীবন গেল বিডিআর এটা ষড়যন্ত্রের দল একটা বাহিনীকে শেষ করে দিল সেনাবাহিনীর কোমর ভেঙ্গে দিল। এইভাবে ষড়যন্ত্র করে তারা পরের বৎসরই জামাত ইসলামের গায়ে হাত দিল কেন হাত দিল দুইটা দেশপ্রেমিক শক্তি আছে একটা সেনাবাহিনী আর একটা জামাত ইসলাম আগেই সেনাবাহিনীর প্রতি করেছে এখন যদি জামাতকে তসনস করে দিতে পারে তাহলে তারা যা ইচ্ছা তাই করতে পারে তারা জমিদার হয়ে বসবে আর দেশের মানুষকে তারা ভাড়া দিয়ে বানাবে হ্যাঁ মালিক বাড়ি ছেলে পালায় না বাড়া দিতে না পেরে বাড়াটিয়ে পালায় এখন কে পালিয়েছে পালিয়ে পালিয়ে গিয়ে ওই দেশের মানুষকে শান্তি দিচ্ছে না আজকে ওই কাণ্ড কালকে ওই কাণ্ড ষড়যন্ত্রের পর ষড়যন্ত্র করে যাচ্ছে ইনশাল্লাহ তালা আমাদের সাথে থাকবেন এ দেশের মানুষ ঐক্যবদ্ধ আমরা অনেক ক্ষতি স্বীকার করেছি ওরা গোটা জাতির মাথা নত করার চেষ্টা করেছিল তোমরা কারো গুলাম হতে পারো এই জাতি আল্লাহ ছাড়া আর কারো গুলাম হবে না এই জাতি আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করবে না বীরের মতো লড়াই করে আমাদের সন্তানেরা আমাদেরকে লড়তে শিখেছে মরতে শিখেছে এই চব্বিশের পয়লা জুলাই থেকে শুরু করে পাশি আগস্ট পর্যন্ত সারা বাংলাদেশের সমস্ত মানুষ রাস্তায় নেমে এসেছিল। আমরা রংপুরবাসীর কাছে বিশেষভাবে কৃতজ্ঞ আপনাদের সন্তানটি প্রথমে রাস্তা দেখিয়েছে দানা মেলে চিৎকার দিয়ে বলেছে বুকের ভিতরে তুমুল ছড় বুক পেতেছি গুলি কর গর্বিত মা বাবা ভাই বোন গোটা রংপুর আমরা সেলিউট জানাই সে আমাদের জাতীয় প্রধান সেনাপতি সে বীরদের নেতা সে পথ প্রদর্শক সে মুক্তির ঘন্টা বাজিয়েছে তার জীবন দিয়ে আমরা দোয়া করি আল্লাহ রাবুল আলমিন তার ইজ্জতের কারণে রংপুরবাসীর ইজ্জত বাড়িয়ে দিন সম্মানিত ভাইয়েরা আজকে যেহেতু এটা পরিকল্পিত কোনো জনসভা নয় এই আমি কয়েকটি কথা বলেই শেষ করব আপনারা জানেন জামাতে ইসলামের উপর কি তাণ্ডবটা চালানো হয়েছে এলাকার মানুষ বাস্তব শক্তি আপনাদেরই একজন সন্তান আপনাদের প্রিয় মানুষ আপনাদের বুকের ধন এটিএম আজহারুল ইসলাম মিথ্যা মামলায় আমাদের সমস্ত নেতৃবৃন্দকে বিচারিক হত্যাকাণ্ড ঘটিয়ে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে আল্লাহ তালা তার এই গুলামটাকে এখনো বাঁচিয়ে রেখেছেন হায় মৌলা তুমি জানো তুমি সাক্ষী তোমার ঘরের সামনে গিয়ে চোখের পানি দিয়ে বলেছি তখন এই এই বিজয়ের পূর্বাভাস তো কোনো জানতাম না বলেছি হে আল্লাহ বাঁচিয়েই যখন রেখেছ বাংলাদেশকে তুমি তার মাধ্যমে কিছু দেখাও ইনশাল্লাহ আল্লাহ দেখাবেন তার মামলাটি আমরা লড়াই শুরু করেছি আমরা আশাবাদী আমাদের কোর্ট থেকে যদি ন্যূনতম বিচার সুবিচার আমরা পাই ইনশাআল্লাহ আপনাদের সন্তান আপনাদের বুকে আমাদের প্রিয় ভাই আমাদের বুকে স্বগর্বে ফিরে আসবেন ইনশাল আপনারা দোয়া করেন আল্লাহ যেন তাকে সুস্থ রাখেন আল্লাহ যেন তাকে হায়াতে বাছাইয়া রাখেন তাই ভায়াত আল্লাহ যেন আমাদের বুকে তাদেরকে ফিরে যান সম্মানিত রংপুরবাসী রংপুরের মানুষ সহজ সরল জীবনের উচ্চাকাঙ্ক্ষা নেই একবার ফর্স ম্যাগাজিন নেই আমেরিকার ফর্স ম্যাগাজিন নাম করা ম্যাগাজিন বিশ্বের প্রভাবশালী ম্যাগাজিন সেখানে সারা দুনিয়ার একশো সাতান্নটি দেশে জরিপ ছাড়াল যে কোন দেশের মানুষ সুখী তারা বললো বাংলাদেশের মানুষ সুখী আমরা অবাক হই যেই দেশে ঘাটে এইরকম খামলা খামলি চিমলা চিপলি চলে সেই দেশের মানুষ সুখী হয়ে গেল পুরো আর্টিকেল যখন পড়লাম তখন তারা বললো যে উত্তরবঙ্গের মানুষ উত্তরবঙ্গ বলে বাংলাদেশের একটা অংশ আছে সেই অংশের মানুষের কারণেই বাংলাদেশের মানুষ সুখী এই অংশের মানুষ আকাশের দিকে দুনিয়া খাওয়ার জন্য তাকায় না অল্পে তুষ্টু সম্মান নিয়ে বাঁচতে চায় ইমান নিয়ে বাঁচতে চাই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের পেটকে সাগর বানানোর প্রয়োজন নেই ছোট্ট পেটটি আল্লাহ ছোট্টই রাখুক এখানে অল্প খেয়ে ওখানে গিয়ে যেন আল্লাহর নিয়ামত আমরা বেশি বুক করতে পারি সেই জন্য আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন পুরো দেশবাসী এই দেশের কপালে কি লাঞ্ছনা লেগেই থাকবে কোথায় ঘাটের ছাতাবাজি হতেই থাকবে দখলদারি চলতেই থাকবে যার যেমন ইচ্ছা তেমন এই দেশ চলবে না এই দেশটাকে একটা শৃঙ্খলায় আনতে হবে এই শৃঙ্খলায় আনার জন্য কি করতে হবে এই শৃঙ্খলা আনার জন্য আল্লাহর আইনের প্রয়োজন হবে আর এই আইন বাস্তবায়ন করার জন্য লোকের দরকার হবে যে দল আল্লাহর আইন চাইবে এবং শতলুকে এই সমাজকে উপহার দিতে পারবে বাংলাদেশের জনগণ আগামীতে তাদের সাথে থাকবে ইনশাআল্লাহ এই পরীক্ষায় এই লিটমাস পেপারের পরীক্ষায় জামাতে ইসলামী যদি টিকে আপনারা জামাই জামাতে ইসলামীকে ভালোবাসবেন আপনারা দোয়া করবেন আপনারা আমাদেরকে সমর্থন দিবেন আপনারা আমাদেরকে সাহায্য করবেন আপনারা আমাদের পাশে থাকবেন আপনারা আমাদের সাথে থাকবেন তাহলে আমরা আপনাদেরকে কথা দিচ্ছি আমরা চাঁদাবাজি করব না এখনো করি না এবং আগামীতে কাউকে করতেও দেব না আমরা দখল বাণিজ্য করি না এখনও করছি না আগামীতেও করবো না এবং কাউকে দখলদারির রাজত্ব চালাতেও দেব না আমরা যেটা ঘুষ খাওয়ার জন্য জনগণকে উদ্বুদ্ধ করি না আমরা এই ঘুষ খাবো না এবং কাউকে ঘুষ খাইতে দেওয়া হবে না আমরা এমন একটি বাংলাদেশ ইনশাল্লাহ উপহার দিতে চাই যেই বাংলাদেশে আমাদের সন্তানেরা জন্ম নেওয়ার পরে সুশিক্ষা পাবে নৈতিক শিক্ষা সহ দিনই সহ যেদিন সে শিক্ষার পাঠ চুকিয়ে বের হবে সেই দিন তার হাতে অটোমেটিক্যালি কাজ চলে আসবে এমন সার্টিফিকেট আমাদের সন্তানদের হাতে আমরা তুলে দিতে চাই না যে সার্টিফিকেট হাতে নিয়ে কিছু লোক ডাকাত হয়ে রাষ্ট্রের সম্পদ ছুরি ডাকাতি করবে এমন সার্টিফিকেট আমরা দিতে চাই আবার এমন সার্টিফিকেট আমাদের সন্তানদের হাতে আমরা তুলে দিতে চাই না যে সার্টিফিকেট হাতে নিয়ে ঘরে ঘরে দুয়ারে দুয়ারে চাকরির জন্য গুটবে জুটবে কিন্তু তার কপালে একটা চাকরি জুটবে না এই শিক্ষা আমরা দিতে চাই না আমরা এমন শিক্ষা দিতে চাই যে আমাদের সন্তানদের কল হবে আল্লাহর ভয়ে সন্ত্রস্ত নৈতিক বলে হবে বলিয়ান আর হাত হবে কাজের হাত এইভাবে যদি আঠারো কোটি মানুষ হয় তাইলে ছয়ত্রিশ কোটি মানুষের হাত হবে কাজের হাত আমরা সেই যুবকদের সাথে খাতে আমাদের দেশ তুলে দিতে চাই আপনারা কি রাজি আছেন ব্রহ্মীরা কি মাইন্ড করছে যে আমরা তাইলে কোথায় গেলাম আমাদের কি আর কোনো জায়গা নাই হ্যাঁ আপনারাও যুবক বলবেন যে যুবক মানে চুল সাদা ব্রু সাদা দাড়ি সাদা আমি যুবক হব কিভাবে আপনি যুবক হতে পারবেন যদি আপনার কলিজা আপনার হৃদয় যদি যুবক থাকে তাইলে আপনি যুবক কিন্তু যদি আপনার এই হৃদয়টা কলিজাটা বুড়া হয় আপনি বুড়া আপনার বয়স পঁচিশ বছর হইলেও আপনি বুড়া আপনার বয়স একশো বছর হওয়ার পরেও হৃদয় যদি তাজা থাকে আপনি একজন যুবক আল্লাহর জান্নাতে কোনো বুড়া মানুষ ডুববে না তারা ডুববে যুবকরা ডুববে আল্লাহ যাদেরকে ডুবাবেন তাদের সকলকে যৌবন দিয়েই ঢুকাবেন আলহামদুলিল্লাহ তো মাঝখানে কয়েকদিন একদিন বুড়া হয়ে কোনো লাভ আছে আমি বুড়া হতে রাজি নাই আপনারা কেউ বুড়া হতে রাজি আছেন ইনশাআল্লাহ আল্লাহ যেন চিরদিন আমাদেরকে যৌবনের তেজ যৌবনের ইমান যৌবনের শক্তি এবং যৌবনের আমাদেরকে বিচক্ষণতা আল্লাহ যেন দিয়ে রাখেন আপনারা দোয়া করেন আমরা এমন একটি বাংলাদেশ উপহার দেব ইনশাআল্লাহ আমাদের মা বোনেরা মায়ের ইজ্জত পাবেন সহদরা বোনের ইজ্জত পাবেন ঔরসজাত মেয়ের ইজ্জত পাবেন ইনশাআল্লাহ তারা তাদের যোগ্যতা দক্ষতা অনুযায়ী সমাজের সকল ক্ষেত্রে উন্নয়নে অবদান রাখবেন দুটা জিনিস বাড়তি পাবেন একটা হচ্ছে ইজ্জত আরেকটা নিরাপত্তা এই দুই জিনিস এখন নাই অভাব আমরা এই দুই জিনিস নিশ্চিত করবো ইনশাআল্লাহ আমাদের মা বোনেরা আমাদের এ দেশের ভাইয়েরা সেদিন এই দেশের নাগরিক হয়ে বলবে যে আমরা গর্বিত আমরা এই দেশে বসবাস করি যেই দেশে আইনের শাসন আছে যেই দেশে সমতা আছে সাম্য আছে আমাদের সন্তানদের একমাত্র স্লোগান ছিল উই ওয়ান্ট জাস্টিস আমরা বৈষম্য চাই না আমরা ন্যায় বিচার চাই সেই ন্যায় বিচার ইনশাআল্লাহ নিশ্চিত করা হবে রাষ্ট্রের প্রেসিডেন্টও যদি অপরাধ করেন তাকেও শাস্তি পেতে হবে প্রেসিডেন্ট বলে তিনি ক্ষমা পাবেন না প্রধানমন্ত্রী ক্ষমা পাবেন না কোনো মন্ত্রী ক্ষমা পাবেন না এখন যতদিন ক্ষমতায় তিনি ফিরিস্তা যেই ক্ষমতায় থেকে নামলেন তিনি শয়তানের চেয়ে আরো খারাপ তার অ্যাকাউন্টে এখন বস্তা বস্তায় হিসাব আসে দেশে আসে বিদেশে আসে না আমরা ওটা হতে দেব না যে সরকারের সংসদ সদস্য মন্ত্রী বিভিন্ন দপ্তরের কর্মকর্তা এই সরকার কায়েম হওয়ার দিনে তাদের যে সম্পদ ছিল এই সম্পদ রাতারাতি বাড়বে না ইশা যদি সমস্ত জনগণের বাড়ে সেই হারে তাদেরও বাড়বে আর জনগণের যদি না বাড়ে তাইলে তাদের সম্পদ কমতে থাকবে কারণ তারা ব্যর্থ তারা জনগণের সম্পদ ভিত্তিতে অবদান রাখতে পারেননি তাদেরকে জনগণের কাছে জবাব দিতে হবে এখন কিন্তু কোনো জবাবদিহিতা নাই সবাই খুব ফিরিস্তা বেগম জিয়াকে তিন কোটির জন্য আরে বাবা কী কষ্টটা দিল একটা বয়স্ক মানুষ তিনি তিনবারের প্রধানমন্ত্রী বলে যে তিন কোটি তিনি মেরে খেয়েছেন কোথায় গেলেন তিনি তিনি তো একটা অ্যাকাউন্টকে অ্যাকাউন্টের টাকা আরেকটা অ্যাকাউন্টকে নিয়ে সেভ করেছে এক টাকাও তো তিনি মারেননি তো তিন কোটির জন্য যদি তার এত কষ্ট হয় তাইলে তোমরা ছাব্বিশ লক্ষ কোটি টাকা বাংলাদেশের যারা চুরি করেছ তোমরা তৈরি থাকো তোমাদেরকে তোমাদের পরিণত এই অপরাধের জন্য ক্ষমা করে দেওয়ার অধিকার কারোই নাই প্রেসিডেন্টেরও নাই প্রধান উপদেষ্টার নাই উপদেষ্টা মণ্ডলীর নাই বিচার বিভাগের নাই হক হক জনগণের জনগণের ওরা চুরি করেছে এ ইনশাআল্লাহ সেই বাংলাদেশটা এই সাম্যের বাংলাদেশ ন্যায় নীতির বাংলাদেশ ইজ্জতের বাংলাদেশ আমরা গঠন করতে চাই আমরা কি আপনারাও কি এমন একটা চান বুঝে শুনে বলতেছেন তাইলে আরো অনেক লড়াইয়ের জন্য প্রস্তুত থাকতে হবে আরো ত্যাগ স্বীকার করার জন্য প্রস্তুত থাকতে হবে ওই সম্পদ এমনি এমনি আমাদের হাতে আসবে না দেশবাসী এই এই সৌভাগ্যের অংশীদার এমনি এমনি হয়ে যাবে না আরো অনেক লড়াই করতে হবে সমাজে অনেক আবর্জনা রয়ে গেছে সেই আবর্জনার বিরুদ্ধে আমাদের যুদ্ধ চলবে সেই লড়াই আপনাদের সকলকে শরিক ও আর আহ্বান জানিয়ে আগামীর একটি সুন্দর বাংলাদেশ গঠন করার জন্য। আমরা সবাই এগিয়ে যাই আল্লাহ আমাদেরকে তাওদ দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ